সনাতন ধর্মের সবার কানে বা শ্রবণ করে যেন সনাতন ধর্মের আত্মার সুকল্যাণ যেন সুষ্ঠুভাবে হয়, আর আমরা সেই জন্যেই এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে।
যার বিনাশ নাই, যার সৃষ্টি নাই, ভগবান আছেন, ভগবানের সাথে সাথে মহিবাংশ জীবলোকে জীবভূত সনাতন। ভগবান আর ভগবানের অংশ, জীবশক্তির অংশ বিন্দু, অর্থাৎ
গুরুদেবের বাৎসরিক আবির্ভাব তিথি উদযাপন উপলক্ষে দুই দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় শাস্ত্র আলোচনা নদিয়ার হাঁসখালিতেই নবদ্বীপ গৌড়ীয় সংঘের আয়োজনে ছিয়াত্তরতম আবির্ভাব দিবস পালন করলেন। হাঁসখালি শান্তিনগর হাতিবান্ধা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের মাঠে নদিয়ার নবদ্বীপ গৌড়ীয় সংঘের বর্তমান আচার্য শ্রী শ্রীপাদ ভক্তিপ্রসাদ সাধু গোস্বামী মহারাজের ছিয়াত্তরতম আবির্ভাব তিথি পালিত হল বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে। তেইশে নভেম্বর সকাল থেকেই পরিক্রমা, হাতিবান্ধা গ্রামে উপস্থিত মহারাজ নিজে এবং ভক্তরা। দুপুর থেকেই শাস্ত্র আলোচনা, পরের দিন চব্বিশে নভেম্বর দুপুর থেকেই শাস্ত্র আলোচনা এবং কীর্তন এবং সবশেষে খিচুড়ি প্রসাদের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এই প্রসঙ্গেই হাতিবান্ধা গ্রামের সমীর তালুকদার মহাশয় আমাদের ক্যামেরার সামনে এই অনুষ্ঠান সম্পর্কে কি বললেন তুলে ধরব আপনাদের সামনে। নদিয়ার হাঁসখালি থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
বিদ্যালয়ে ধর্মীয় দুই দিন অনুষ্ঠান চলে, এটা দ্বিতীয় বৎসর।
তাহলে সহজ জিনিসটা সহজ করতে বোঝেন। এই শরীরটা বলছেন দেহ কিছু না, দেহটা নিত্য নয়, অনিত্য।
এইখানে মায়াপুর প্লাস নবদ্বীপ থেকে মহারাজরা আসে, এসে আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করে।
আজকের আছে, কালকে থাকবে না, এটা নিশ্চিত।
আমাদের এলাকার যত ভক্তবিন্দুরা আছে তারা মহারাজের কথা নিষ্ঠাভাবে শোনে।
মন কিছু নয়, দেহটা থাকবে না, কিন্তু মনটা থাকবে। বলছে মন, বুদ্ধি, অহংকার, চিত্ত, সেটাও কিন্তু থাকবে না চিরদিন।
আর আমাদের এই অনুষ্ঠানটা করাতে আমাদের
সেটা
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হয়েছে এই অনুষ্ঠানটা যেন আমরা প্রতি বছর ন্যায় করতে পারি, সেটার জন্য স্বয়ং ভগবানের কাছেও আমরা কামনা করি, প্লাস জীবের কাছেও আমরা আরাধনা করে যে যেন আমরা অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে চালিয়ে যেতে পারি।
এই বিভিন্নাংশ যাকে আমরা আত্মা বলি, সেই আত্মাও সেই একই ধর্মে, সেও চিৎ শরীর চিদা চেতন, সেরকম ভগবান যেমন অনন্ত রূপে বিভু রূপে, আর এই জীব হচ্ছে আমাদের অনুরূপ,
আপনার নাম?
আমার নাম সমীর তালুকদার, দেবান্দা বাড়ি।
কিন্তু একই ধর্মের সঙ্গে জীবের।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।